বাংলাদেশে ভালো কিছু করতে গেলেও এনাদের মতন সিকিউরিটি পাশে এসে দাঁড়াবে, স্যার আছে, স্যারের সঙ্গে কথা বলতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে জনস্বার্থে যদি কিছু করা হয় সেখানেও কিন্তু বাধা সৃষ্টি করা হয়। এই আপনারা অনেকেই বিভিন্ন হাসপাতাল সম্পর্কে জানতে চেয়েছিলেন, কোথায় কি সুবিধা, কোথায় কি অসুবিধা। তাই আজকে আপনাদের জন্যেই চলে এসেছি ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স। এই নিউরোসায়েন্সে কি সুবিধা কি অসুবিধা আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। আর নিউরোসায়েন্স হাসপাতালটা হচ্ছে যে মস্তিষ্ক এবং নার্ভ সম্পর্কিত যে রোগগুলো, সেই রোগগুলো এখানে মূলত চিকিৎসা হয়ে থাকে। তো নিউরোসায়েন্সই হচ্ছে বাংলাদেশের মস্তিষ্কের বা নার্ভ সম্বলিত যে অসুখগুলো, সেইগুলি এখানে মূলত চিকিৎসা করে থাকে। নিউরোসায়েন্সে যাব এবং নিউরোসায়েন্সের কী সুবিধা কী অসুবিধা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমার সঙ্গেই থাকবেন।
কথা বলছেন না ভিডিও করছেন?
আমি সব কিছু করছি,
স্যার এখানে অনুমতি ছাড়া ভিডিও করা যায় না।
আমি অনুমতি সাপেক্ষে। আপনি বুঝতে পেরেছেন? আমাকে যে যিনি বলছেন, আপনার নাম কি?
আমি শহীদুল ইসলাম স্যার।
এখানে জনস্বার্থে যে ইনফরমেশনটুকু আপনাদের জন্য তৈরি করা হচ্ছে সেখানেও কিন্তু বাধা দেওয়া হচ্ছে। কেন ভাই?
না না, বাধা দিচ্ছি না আমি আপনাকে।
তাহলে এখানে কিছু না, নিউরোসায়েন্সের নিউরোসায়েন্সের উপর ডকুমেন্টারি হচ্ছে এবং এটা হবে, এটা জনস্বার্থে।
এখানে
আপনার আর কিছু বলার আছে? তাহলে আপনি আপনার কর্তৃপক্ষকে গিয়ে বলেন প্লিজ। জনস্বার্থে যদি কিছু করা হয় সেখানেও কিন্তু বাংলাদেশে বাধা সৃষ্টি করা হয়। আশ্চর্য একটা বিভাগ। এটা হচ্ছে জরুরি বিভাগ। এই জরুরি বিভাগ চব্বিশ ঘন্টা খোলা থাকবে। জরুরি বিভাগ কিন্তু চব্বিশ ঘন্টা খোলা, এখানে আপনি যখন তখন রোগী নিয়ে আসতে পারেন। আর এখানে টিকিটের বিষয়টা হচ্ছে, আর এটা হচ্ছে ডেলি যেটা টিকিট, আউটডোর টিকিট করা হবে, এর মূল্য দশ টাকা, সকাল আটটা থেকে একটা পর্যন্ত। আপনাকে এর আগেও বলেছি, জনস্বার্থে যদি কোনো কিছু করা হয় সেখানে কিন্তু বাধা সৃষ্টি করা হয়। বলেন এবার, বলেন, আমি শুনতে পাচ্ছি, আপনি বলেন আমাকে।
স্যারের অনুমতি লাগে।
যান স্যারকে গিয়ে বলেন, উনি আমাকে বললে আমি যাবো ওখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে জনস্বার্থে যদি কিছু করা হয় সেখানেও কিন্তু বাধা সৃষ্টি করা হয়। এই স্যারগুলোই মানে আমাদের শেষ পর্যায়ে নিয়ে যাবে। নিউরো সায়েন্সের উপর এক মতন একটা হাসপাতাল, এখানে যদি আপনাকে কোনো জিনিস জানাতে যাওয়া হয় তাহলেও কিন্তু বিপদ। বলুন আপনি, আপনি আমাকে বলুন, আমি শুনতে পাচ্ছি।
আমার এই জায়গায় বিয়ে করতে হলে স্যারের একটু।
আমি আপনার স্যারকে চিনি, আপনি গিয়ে স্যারকে বলেন, এক উনি এখানে ভিডিও করছে, উনি ছবি তুলছে, নিউজ তৈরি করছে, বলেন গিয়ে। আপনার নাম কি? রিয়াজুল ভাই। কোনো অসুবিধা নেই, আপনি আমার ভাই। হস্ত জনস্বার্থে কোনো জিনিস করা হলেও সেখানেও বাধা সৃষ্টি করা হয়। কেন ভাই? নিউরোসায়েন্স জনস্বার্থে এবং এটা সরকারি হাসপাতাল, এখানে স্যারের অনুমতি কিসের? অনুমতি সেখানেই লাগে যেখানে কোনো রাষ্ট্রদ্রোহিতার কাজ করা হয়। আশ্চর্য বিষয়, আমরা এক অদ্ভুত দেশে বসবাস করছি যেখানে ভালো কিছু করতে গেলেও বাধা দেওয়া হয়। তো যাই হোক, নিউরোসায়েন্স হাসপাতালটা কী বিষয় কেন আপনাদের আমি বলেছি। আপনারা যদি নিউরোসায়েন্সে আসতে চান তাহলে সকাল আটটা থেকে দুপুর একটার মধ্যে আউটডোর টিকিট সংগ্রহ করবেন। আর যদি আপনার এমার্জেন্সি হয় তাহলে আপনি যে কোনো সময় চলে আসতে পারেন। নিউরোসায়েন্স হাসপাতাল মাত্র দশ টাকা টিকিটই হতে পারে। বড় ভাই, আর কিছু আছে বলার আপনার? বলে দিন আমাকে, আমি চলে বেরোবো এখন। বাধা সৃষ্টি করেও তার কোনো লাভ হয়নি। এখানে কিন্তু এখানে অনেক অ্যাঞ্জেলস বা ফেরেশতা ঘুরে বেড়াবে। দেখবেন যে আপনি যখন চিকিৎসা পাচ্ছেন না তখন আপনার পাশে আশেপাশে এসে অনেকেই দাঁড়িয়ে যাবে, এই অমুক ল্যাবরেটরিতে নিয়ে যাবে, অমুক ডায়াগনোসিস সেন্টারে নিয়ে যাবে। এখানেও কিন্তু আছে। এই বিষয়ে আপনার সঙ্গে আরও বিস্তারিত পরে কথা বলবো। সবচেয়ে আশ্চর্য বিষয় যে বাংলাদেশে, চলেন হাঁটি চা খাই, বাংলাদেশে ভালো কিছু করতে গেলেও এনাদের মতন সিকিউরিটি পাশে এসে দাঁড়াবে, স্যার আছে, স্যারের সঙ্গে কথা বলতে হবে। আশ্চর্য বিষয়, কোন দেশে আমরা বসবাস করছি? না, আপনি খারাপ কিছু বলেননি, কিন্তু এই বাধা সৃষ্টিটাই আপনার জন্য খারাপ হচ্ছে। যাই হোক, এত বাধার পরেও কোনো লাভ হয়নি। নিউরোসায়েন্স হাসপাতাল নার্ভ এবং মস্তিষ্ক সম্পর্কীয় হাসপাতাল। এখানে আপনি দশ টাকার টিকিটে আউটডোরে ডাক্তার দেখাতে পারবেন। আর যদি এমনি এমার্জেন্সি হয় তাহলে আপনি চলেও আসতে পারবেন, কোনো অসুবিধে নেই। বাধা সবসময় থাকবেই, বাধা উপেক্ষা করে আমাদের সব কিছু করতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে এই নিউরো সায়েন্সেই আপনার সঙ্গে আমার আবার দেখা হবে।